আসসালামু আলাইকুম, আমি মারজান কবির, আপনারা দেখছেন Asia Broadcast. আজকের প্রতিবেদনে তুলে ধরছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষিত ২৪ দফা ইশতেহার ও সেকেন্ড রিপাবলিক গঠনের ডাক। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক বিশাল সমাবেশে এই ইশতেহার ঘোষণা করা হয় গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে। রোববার দুপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এক বড় সমাবেশ করে। উদ্দেশ্য ছিল নতুন বাংলাদেশ গড়ার রূপরেখা দেয়া। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই সমাবেশের নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক গঠন, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচারসহ ২৪ দফা দাবি উত্থাপন করেন। তিনি বলেন, ছাত্র, শ্রমিক ও জনতার আত্মত্যাগে আমরা এক বছর আগে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছিলাম। কিন্তু কেবল একজন শাসক বদলালেই হয় না, পরিবর্তন চাই পুরো শাসন ব্যবস্থায়। সেই লক্ষ্যেই এনসিপির জন্ম। নাহিদ ইসলামের দাবি, ১৯৭২ সালের সংবিধান ও পরবর্তী বাকশালী শাসন ছিল জনগণের আকাঙ্ক্ষার প্রতি নিষ্ঠুর প্রতারণা। তিনি বলেন, আজও আমরা এমন একটি রাষ্ট্র নির্মাণে ব্যর্থ হয়েছি যেখানে গণতন্ত্র, মানবিক মর্যাদা ও সাম্য নিশ্চিত হয়। এক বছর আগে ঠিক এই দিনে শহীদ মিনার থেকে যে ডাক এসেছিল তার ধারাবাহিকতায় এবার ঘোষণা করা হলো ২৪ দফা ইশতেহার। এতে রাষ্ট্র, সংবিধান, নির্বাচন, অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য, নারী অধিকার, শ্রমনীতি, পরিবেশ ও জাতীয় নিরাপত্তা সহ নানান খাতে সংস্কারের রূপরেখা তুলে ধরা হয়। ইশতেহারে যা রয়েছে: ১. গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করে বৈষম্যহীন, গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী সেকেন্ড রিপাবলিক গঠন করা হবে। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করা হবে। ২. জুলাই সংঘটিত গণহত্যা সহ শাপলা চত্বর হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, গুম ও বিচার বহির্ভূত হত্যাসহ আওয়ামী লীগের আমলে সংঘটিত সব মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা হবে। ৩. রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিবদ্ধ জবাবদিহি নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন ও এর গঠন প্রক্রিয়ার মৌলিক পরিবর্তন সাধন করা হবে। নির্বাচনী ব্যয় নির্বাহের বিষয়ে আইন করা হবে। ৪. উপনিবেশিক আমলের সব আইনকে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে যুগোপযোগী করা হবে। মামলার জট ও দীর্ঘসূত্রিতা কমাতে বিচারক এবং আদালতের সংখ্যা বাড়ানো সহ মামলার নথিপত্রকে ডিজিটাল করা এবং মামলার অগ্রগতি অনলাইনে ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা হবে। ৫. সরকারি সেবায় কাগজ, সময় এবং সশরীরে উপস্থিতির প্রয়োজন কমিয়ে ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হবে। ৬. উপনিবেশিক আমলের ১৮৬১ ও ১৮৯৮ সালের পুলিশ আইন যুগোপযোগী করা হবে। একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করা হবে যা র্যাবকে বিলুপ্ত করা হবে।
৭. আমরা স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতকল্পে গ্রাম পার্লামেন্ট গঠন করা হবে। ৮. নির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী বা কর্পোরেশনের কাছে যাতে বহু গণমাধ্যম প্রতিষ্ঠানের মালিকানা যেন কুক্ষিগত না হয় তার আইনি কাঠামো তৈরি করা হবে। ৯. ইলেকট্রনিক হেলথ রেকর্ড সিস্টেম চালু করা হবে। এছাড়া প্রত্যেক নাগরিকের একটি ইউনিক হেলথ আইডির ব্যবস্থা করা হবে। ১০. প্রাথমিক, মাধ্যমিক ও কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া হবে। উচ্চশিক্ষার মূল লক্ষ্য হবে মানসম্পন্ন গবেষণার মাধ্যমে জ্ঞান সৃষ্টি করা। বাংলা মাধ্যম, মাদ্রাসা ও ইংরেজি মাধ্যম সহ বিদ্যমান সব ধরনের শিক্ষার মাধ্যম ও পদ্ধতিগুলোর একটি যৌক্তিক সমন্বয় করা হবে। ১১. বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি গবেষণায় সরকার, বিশ্ববিদ্যালয় ও বেসরকারি খাতের সহযোগিতা ও যৌথ উদ্যোগে ৫০ বছর মেয়াদী বিভিন্ন বিজ্ঞান গবেষণা প্রকল্প গ্রহণ করা হবে। ১২. ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা রক্ষা করা হবে। ১৩. নারীর ক্ষমতায়ন বাড়াতে নিম্নকক্ষে ১০০টি সংরক্ষিত আসনে নারী প্রতিনিধিদের সরাসরি নির্বাচনের ব্যবস্থা করা হবে। ১৪. মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি নির্মাণ করা হবে। ১৫. কর্মক্ষেত্রে প্রায়োগিক দক্ষতা বৃদ্ধি করতে শিক্ষাজীবনে সরকারি ও বেসরকারি খাতে বেতনভুক্ত ইন্টার্নশিপের সুযোগ সম্প্রসারণ করা হবে। ১৬. রপ্তানি বাজার সম্প্রসারণে আমরা বিভিন্ন দেশ ও ব্লকের সঙ্গে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় মুক্ত বাণিজ্য চুক্তি করা হবে। ১৭. টেকসই কৃষি ও খাদ্যের সার্বভৌমত্ব নিশ্চিত করা হবে। ১৮. শ্রমিকদের জীবন ও জীবিকার সামগ্রিক সুরক্ষার জন্য স্থায়ী শ্রম কমিশন গঠন করা হবে। ১৯. প্রাকৃতিক সম্পদ অনুসন্ধান ও আহরণে দেশীয় সক্ষমতা বৃদ্ধি করা হবে। ২০. নিম্ন ও নিম্ন মধ্যবিত্তদের জন্য ভর্তুকিযুক্ত সামাজিক অবসান ও এলাকাভিত্তিক বাড়ি ভাড়া নীতি কাঠামো তৈরির মাধ্যমে শহরগুলোকে সব শ্রেণী পেশা মানুষের বসবাসযোগ্য করে তোলা হবে। ২১. আবহাওয়া ও দুর্যোগ পূর্বাভাস ব্যবস্থার আধুনিকীকরণ ও সক্ষমতা বৃদ্ধি করা হবে ও জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা ফ্রেমওয়ার্ক বানানো হবে। ২২. প্রবাসীদের জন্য ভোটাধিকার, দূতাবাস ও বিমানবন্দরগুলোতে হয়রানিমুক্ত সেবা, জরুরি সহায়তা তহবিল, দেশে নিরাপদ বিনিয়োগ ও ডিজিটাল সরকারি সেবা নিশ্চিত করা হবে। ২৩. সীমান্ত হত্যা বন্ধে ও আন্তর্জাতিক নদীগুলোর পানির ন্যায্য হিসাব বুঝে পেতে কূটনৈতিক ও রাজনৈতিক সর্বোচ্চ পর্যায়ে দৃঢ় ভূমিকা নেওয়া হবে। এবং ২৪. অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। এই সমাবেশে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, অনিক রায়সহ দলের কেন্দ্র ও প্রান্তিক পর্যায়ের নেতারা বক্তব্য দেন। শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল আউয়ালও উপস্থিত ছিলেন, যিনি শহীদ পরিবারের পক্ষ থেকে নতুন বাংলাদেশের পক্ষে সমর্থন জানান। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই ইশতেহার ঘোষণার মাধ্যমে এনসিপি যেন জানিয়ে দিল, তাদের লক্ষ্য কেবল সরকার পরিবর্তন নয়, পুরো ব্যবস্থার রূপান্তর। কিন্তু প্রশ্ন থেকে যায়, বাস্তব রাজনীতি এ ঘোষণায় কতটা প্রভাব পড়বে? জনগণ কি এই নতুন প্রস্তাবনায় আস্থা রাখবে এবং ক্ষমতার বাইরে থাকা একটি উদীয়মান দল কিভাবে এত বড় রূপান্তরের নেতৃত্ব দিতে চায়?